কিসের শব্দ? কিসের শব্দ? সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘন্টার পর ঘন্টা সকাল থেকে শুরু করে প্রায় সারাটা দিনই আজ এইভাবেই চলছে, এভাবেই চলবে। রাজধানী ঢাকার রাজপথ আজকে ছিল ধর্মপ্রাণ মুসলমানদের দখলে এবং যেদিকেই আপনি যাবেন সেদিকেই মুহুর্মুহুর স্লোগান, স্লোগানে স্লোগানে রাজধানী ঢাকার রাজপথ প্রকম্পিত এবং ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণা করার দাবিতে, ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে বিচারের দাবিতে আমি দেখতে পাচ্ছি এইভাবেই ধর্মপ্রাণ মুসলমানরা রাজধানী ঢাকায় রাজপথে নেমে এসেছে। আমি দেখতে পাচ্ছি কোনো রকম তিলোঠাই নাই, পা রাখবার জায়গা নাই, গায়ে গায়ে মানুষের ভিড়। আসলে এটা না দেখলে বোঝা যাবে না। এটাই যেন একটি বাংলাদেশের এই ধর্মপ্রাণ মুসলমানদের ইতিহাস, এটাই ইতিহাস হয়ে থাকবে। সে কারণেই আমরা এটা যতটুকুন পারি সাধ্য মতো দেখানোর চেষ্টা করছি। এর বাইরে আমাদের সুযোগ নাই, এর বাইরে যাওয়ার মতো কোনো জায়গা নাই। যদি আমি যেতে পারতাম মূলত সভাস্থলে, তাহলে আমি দেখাইতে পারতাম কি পরিমাণ।